কৃষক বন্ধুরা, আমরা যারা এই বর্ষাকালীন লঙ্কা চাষ করেছি, দেখুন লঙ্কা চাষে কিন্তু এই বর্ষার সিজনে যদি আমরা গাছ ঠিকঠাক মতো তৈরি করতে পারি এবং ফলন যদি ফলাতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু লাভের পরিমাণটা কিন্তু অধিক পরিমাণে কিন্তু আসবে। তো আমাদের এই লঙ্কার চারা, এই যে লঙ্কার চারাটি একদম রোপণের আগে থেকেই আমাদের যে সার ব্যবস্থাপনা, আমি কিন্তু আপনাদের আগে ভিডিওটিতে তুলে ধরিনি, তো আমি এখন আপনাদের মাঝে তুলে ধরতে চাই যে আমি এই লঙ্কা চারা রোপণের আগে এবং রোপণের পরে এই যে পনেরো দিন থেকে কুড়ি দিনের পরে যে চাপানটা, সেই চাপানে আমি কোন কোন সার ব্যবহার করছি আর আগে আমি কোন সার ব্যবহার করেছিলাম। আর শুধুমাত্র মাটিতে যে চাপানে ব্যবহার করব সেটা নয়, আমি গাছের পাতায় কোন ঔষধ এই মুহূর্তে স্প্রে করব যাতে আমার গাছে কোনো প্রকারের রোগ আক্রমণ করতে না পারে এবং তার সঙ্গে সঙ্গে গাছের সার্বিক যে বৃদ্ধি সেটাও আমরা পেতে পারি, কোন ঔষধ ব্যবহার করব সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমার কৃষি সমগ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। লঙ্কার চারা রোপণের আগেই আমি যে সারগুলো ব্যবহার করেছিলাম, অর্থাৎ চাষের পরপরই লঙ্কা চারা যখন রোপণ করব তার আগের মুহূর্তে আমি ষোলো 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 যে সুষম সারটি আছে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের পরিমাণ সমপরিমাণ, সেই সার নিয়েছিলাম। আমার এই নয় কাঠা জমিতে আমি দশ কেজি কিন্তু ষোলো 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 সারটি নিয়েছিলাম। আর তার সঙ্গে কিন্তু আমি যে দানা ওষুধ, সেই দানা ওষুধ এক কেজি ব্যবহার করেছি এবং তার সঙ্গে সঙ্গে আমি আরেকটি যে সার ব্যবহার করি সেটা হচ্ছে জিঙ্ক। এই তিনটে কিন্তু একসঙ্গে মিশিয়ে তারপরে জমিতে ছিটানোর পরে তারপরে কিন্তু আমার এই চারাগুলো কিন্তু বসানো হয়েছে। এইবার এই চারাগুলো বসানোর আজ কুড়ি দিনের মাথায় এসে কিন্তু আমাদের এই জমিতে এখন স্প্রে হচ্ছে এবং গতকাল কিন্তু আমরা এই যে চাপানে দশ ছাব্বিশ এবং তার সঙ্গে কিছু কিন্তু ইউরিয়া সার ব্যবহার করেছি। তো এই সময় দশ ছাব্বিশ ব্যবহার করা হয়েছে পনেরো কেজি এবং ইউরিয়া সার চার কেজি, ইউরিয়া সার চার কেজি আর দশ ছাব্বিশ ব্যবহার করা হয়েছে পনেরো কেজি। টোটালে কুড়ি কেজি কিন্তু এই গাছে আমরা সাইডে রিং করেও কিন্তু ব্যবহার করতে পারি এবং এছাড়াও কিন্তু সাইড দিয়ে ফেলেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এইভাবে কিন্তু আমাদের এই মুহূর্তে সারগুলো ব্যবহার করা হয়েছে। আর এর পাশাপাশি আজকে অর্থাৎ গতকাল কিন্তু আমরা জাপানে ইউরিয়া সার এবং দশ ছাব্বিশ দিয়েছি। আর এই মুহূর্তে এসে কিন্তু আমরা স্প্রে করছি এই যে Rootex, এই যে দেখুন, এই যে Rootex, এই ওষুধটি কিন্তু আমাদের স্প্রে করা হচ্ছে। এটি হিউমিক অ্যাসিড পঁচাশি পার্সেন্ট এবং এর সঙ্গে ফুলভিক অ্যাসিড আছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা পঁচাশি পার্সেন্ট আর হচ্ছে চার দশমিক পাঁচ পার্সেন্ট। আর আছে রুটিং হরমোন, যেটি কি করবে, এই ফুলভিক অ্যাসিড গাছের যে পরিবেশগত যে চাপ, সেই চাপকে কিন্তু রোধ করবে। গাছে কোনো প্রকারের যে প্রাকৃতিক যে দুর্যোগ থেকে কিন্তু গাছগুলোকে রক্ষা করবে এবং মাটি থেকে কিন্তু পুষ্টি সংগ্রহ করতে কিন্তু সাহায্য করবে এই ফুলভিক অ্যাসিড। আর হিউমিক অ্যাসিড গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, সমস্ত প্রকার মাটি থেকে যে ভিটামিনগুলো গ্রহণ করতে কিন্তু সাহায্য করবে। আর তার পাশাপাশি শিকড়ের বৃদ্ধিও কিন্তু অধিক পরিমাণে কিন্তু আসবে যদি আমরা এই Rootex ব্যবহার করি। তো আমরা এটি ব্যবহার করব দশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম কিন্তু আমরা Rootex ব্যবহার করব। আর এর সঙ্গে আমরা আর একটা ওষুধ যেটি ব্যবহার করব সেটি হচ্ছে গাছের যে ছত্রাক নাশক, সেই ছত্রাকনাশক কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো ছত্রাকনাশক হিসাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই যে মেটালাক্সিল আট পার্সেন্ট এবং ম্যানকোজেব আছে চৌষট্টি পার্সেন্ট ডাব্লুপি। এই যে মেটালাক্সিল এবং ম্যানকোজেব, এই যে ট্যাগমিল যে ওষুধটি, এটি আমরা এই মুহূর্তে যদি ব্যবহার করি তাহলে গাছের পাতায় যে কুঁকড়ানো যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আসবে না। তাহলে আমরা এখন কি করব, পঁচিশ গ্রাম এই মেটালাক্সিল আট পার্সেন্ট এবং ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট ডাব্লুপি এটি নেব, ট্যাগমিল ছত্রাকনাশক এবং তার সঙ্গে এই যে Rootex, এই যে দেখুন এটি আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই Rootex এই দুটো একসঙ্গে তারপরে কিন্তু আমরা আমাদের এই ড্রামে ফেলবো। ট্যাগমিল যে পাতাটি, এই যে পঁচিশ গ্রামের পাতা, আমি দেখুন এই গোটাই কিন্তু মেশিনের মধ্যে ফেলে দিলাম। তো এটা ফেলার পরে আমাকে এই যে Rootex যেটা, এটাও কিন্তু আমাকে ছিঁড়ে তারপরে এটা কিন্তু দশ গ্রামের পাতা, এই দশ গ্রামের পাতা পুরোটাই এই যে একসঙ্গে দিলাম। তারপর আমি এর মধ্যে জল দেওয়ার পরে দশ মিনিট কিন্তু আমি রেখে দেব। তারপর এই যে দুপুরবেলা অর্থাৎ এই এগারোটা বারোটার সময় এসে কিন্তু আমরা গাছে আমরা সুন্দর করে ভিজিয়ে দেবো, যেন গাছগুলোতে বেয়ে একদম মাটিতে যেন ওষুধটি পৌঁছে যায়, তাহলে কিন্তু শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করবে। তো আমরা এইভাবেই কিন্তু ব্যবহার করতে পারি। তো এর পরবর্তীতে আমি কোন সার কোন ঔষধ ব্যবহার করব সমস্ত কিছু আপনাদের মাঝে এক এক করে তুলে ধরবো। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।